Hello friends, welcome back to my channel Mampi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই দেখো আমরা কোথায় যাচ্ছি। তো আমি একটু রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়েছি, আর এই যে দীপিকা আমার ফ্রেন্ড। তো আমরা সবাই এখন টুকটুকি করে যাচ্ছি বাজারের দিকে। তো বাজারের থেকে আমরা যাব মোহন লজে। তো মোহন লজে ওখানে আমার ছেলে মেয়ে সবার ড্রয়িং কম্পিটিশন আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর এখান থেকে দেখো আমার আর একটা ফ্রেন্ড আমাদের সাথে জয়েন্ট হচ্ছে, ওখানেই একই জায়গায় যাবে, পলি। তো পলি আর পলির ছেলে আদিত্য, তো ও টোটোতে উঠে পড়েছে আমাদের সাথে, আমরা সবাই একসাথেই যাচ্ছি। আর এখানটা দেখো অনেক রোদ, গেট পড়েছিল, প্রচণ্ড ভিড় ছিল। আমরা এখন গেট পার হচ্ছি। আর অর্পণ এখানে বসেছিল। তো প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু গেট পড়েছিল, গাড়িগুলো এখন পাস হচ্ছে। তো আমরা এই যে চলে এসেছি মোহন লজে। এই যে তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে মোহন লজ। তো এখানে ড্রয়িং কম্পিটিশন আছে, তো যার কারণে আমরা সবাই এখানে এসেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সবাই ওরা ওপরের দিকে চলে যাচ্ছে দোতলায়। এই যে এখানে হল রুম এই ঘরটায়। তো আর এখানে ফর্ম ফিল আপ হচ্ছিলো, আর এখানটা হচ্ছে আঁকা হবে। তো সবাই এখনও মানে গার্জিয়ান ছাত্রছাত্রীরা সবাই এসে গেছিলো, এসে ওরা বসে রেস্ট নিচ্ছিলো, এখনও শুরু হয়নি। এই যে ওদের পেপার সবাই দিয়েছে, আর এই যে ওরা সবাই বসেছে ড্রয়িংয়ের জন্য। আর এই যে অর্পণের ব্যাগ, আর এখানে বড়োদেরকে পেপার দিচ্ছিল ড্রয়িং। এই যে আমার মেয়ে মাঝখানে হাত তুললো। তো মেয়ে মানে বড়রা একদিকে ছোটরা একদিকে বসেছে। তো তোমরা যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছো ফার্স্ট টাইম, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা এই ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর গার্জিয়ানরা ওই সাইডে, আর ছাত্রগুলো এরা সবাই ড্রয়িং করতে বসেছে এই সাইডে। তো ওরা ড্রয়িং করছিল। এই যে অনেক স্টুডেন্টই ছিল, আর রুমটা অনেক বড়, যার কারণে খোলামেলায় বসেছিল। আর হচ্ছে এদের তো আঁকা চলছে, আর আমরা এদিকে বসেছিলাম সাইডে, কি করব। এদিকে আমরা সব গার্জিয়ানরা বসেছিলাম। তো এখানে ওদের ড্রয়িং হয়ে গেছে, তো হওয়ার পর ওরা পেপার জমা নিয়ে নিয়েছে। তো আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে একটু বাজারের দিকে এসেছি একটু আখের রস খেতে। তো এই যে আমার মেয়ে খাচ্ছে আখের রস, আর এই যেদিকে ছেলে পলি, পলির ছেলে, দীপিকার মেয়ে সবাই দাঁড়িয়ে আছে। আমরা সবাই আখের রস খাবো বলে। তো আখের রস খেয়ে তারপরে এখান থেকে আমরা বাড়ি চলে যাব। তো এই যে ওরা খাচ্ছে আখের রস। এত রোদ না, ওখান থেকে বেরিয়ে ওদের গরম লেগে গেছে। তো আমিও একটু খেয়েছিলাম, ভালোই লাগলো রোদের মধ্যে থেকে এসে আখের রসটা খেতে। তো বাজারে এটুকুই ছিল, তো আমরা এখান থেকে বাড়ির দিকে চলে যাব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর এদিকে টুকটুকিতে আমরা সবাই বসে রওনাও দিয়ে দিয়েছি। তো পলি আগে উঠেছিল, তো আগেই নেমে গেছে। আর এদিকে দীপিকাও নেমে পড়েছে ওর বাড়ির কাছে। দীপিকার একটা গলির পরেই আমাদের বাড়ি, যে দীপিকা বাড়ির দিকে চলে যাচ্ছে। এবার এই যে অর্পণ ফাঁকা বসেছে একটা সিটে একদিকে, আর এই যে আমিও নেমে পড়েছি। এই যে আমাদের বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।